হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। প্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা দিব্যজ্ঞান প্রদাতা ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি ও তৎপরে সপরিকর মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজি শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে প্রণতি নিবেদন করে সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব একাদশী ব্রত সম্বন্ধে। কোন একাদশী? না আসন্ন একাদশী। আসন্ন একাদশী বলতে একাদশীর নাম এটা নয়, আসন্ন মানে যে একাদশীটা আসছে সামনে, সামনের একাদশী, সেই একাদশীর নাম হলো ষটতিলা একাদশী। ষটতিলা একাদশী কেন তার নাম হলো? ষটতিলা একাদশী ব্রতটা কবে পালন করতে হবে? কেউ বলছে মঙ্গলবারে, কেউ বা বলছে বুধবারে, বা ছ তারিখে হবে না সাত তারিখে হবে। তো এই ব্রতের পারণটি পরের দিনে কটার সময়, এই সমস্ত বিষয়ে আমরা কিছু কথা আলোচনা করব। এই ষটতিলা একাদশী ব্রতের মাহাত্ম্যই বা কী সেই সম্বন্ধে আমরা কিছু আলোচনা করব। তো প্রিয় ভক্তবৃন্দ, আপনাদের সকলকেই সেই সাথে আমি বলবো, অবশ্যই আপনারা এই পারমার্থিক প্রচারগুলো মন প্রাণ দিয়ে নিজেরা সেগুলো গ্রহণ করুন এবং সেই বার্তাগুলো অন্যের কাছেও আপনারা পৌঁছে দিন। এগুলো কারোর ব্যক্তিগত উদ্দেশ্য বা জীবনের জন্য হয়তো করা হয়নি বা হচ্ছে না। এই সমস্ত প্রচারের মূল দায়িত্বে রয়েছিলেন শ্রীমন নিত্যানন্দ প্রভু, যিনি হলেন মহাপ্রভুর দ্বিতীয় দেহ, যিনি হলেন দ্বাপর লীলায় কৃষ্ণের অগ্রজ বলদেব বা বলরাম। কৃষ্ণই যেমন কলিকালে গৌরাঙ্গ মূর্তিতে মায়াপুর নবদ্বীপে এলেন, ঠিক সেই রকমভাবে প্রভু বলাই বা বলরাম বা বলদেব তিনি আবার এই কলিকালে বীরভূমের একচক্রাতে আবির্ভূত হয়েছিলেন হাড়াই পণ্ডিতের পুত্ররূপে, নাম তার নিতাই বা নিত্যানন্দ। এই নিত্যানন্দ প্রভুকে এবং হরিদাস ঠাকুরকে মহাপ্রভু দায়িত্ব দিয়েছিলেন, আদেশ দিয়েছিলেন যে তোমরা প্রচার করো। কি প্রচার করবে? ভক্তির কথা, শরণাগতির কথা, ভগবানের কথা, নামের কথা। হরিনাম জানাও, হরিনাম থেকেই জীব শান্তি পাবে, হরিনাম থেকেই জীব উদ্ধার পাবে। এই জন্য বৃহন নারদীয় পুরাণে যে কথা বলেছেন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। তো এই যে প্রচারগুলো, প্রচার কি করবেন?
না প্রাণ আছে যার সে করে প্রচার। যিনি প্রাণ দিয়ে এগুলোকে গ্রহণ করেন বা ভালোবাসেন, অন্তর থেকে যিনি গ্রহণ করতে পেরেছেন, যিনি গ্রহণ করেন, তিনি বা তারাই কিন্তু এই প্রচার কার্যে নিয়োজিত হতে পারে। যার অন্তর থেকে এই সমস্ত জিনিস গৃহীত হয়নি সে কখনোই প্রচার করতে পারবে না, তার দ্বারা কখনোই প্রচার সম্ভব নয়। এখন প্রচার মানে এরকম নয় যে রাস্তাঘাটে পথে বেরিয়ে সকলকে বিরাট বড় বড় প্রচার করার কথা আমি বলছি, তাও নয়। প্রচার বলতে তুমি ভালো শিখে আছো, শিখাও অন্যেরে, এই মতো ভালো কার্য সে যেন করে। যিনি যেমন স্থানে আছেন তিনি সেরকম জায়গায় থেকে প্রচার করবেন। কিন্তু আমাদের প্রত্যেকেরই ছোট হোক আর বড় হোক, ছোট হই আর বড় হই, সকলেরই প্রচার করা উচিত। কিসের প্রচার? হরিনামের কথা। কিসের প্রচার? নাম বিতরণকারী নিত্যানন্দ প্রভুর কথা। কিসের প্রচার? না নামাচার্য হরিদাস ঠাকুরের কথা। কিসের প্রচার? না যিনি আমাদেরকে এই হরিদাস ঠাকুর, নিত্যানন্দ প্রভু, মহাপ্রভুর কথা জানান, জানাতে পারেন, সেই সমস্ত সাধু সন্ত গুরু বৈষ্ণবের কথা। তাই আমরা পারমার্থিক প্রচার করব, হরি গুরু বৈষ্ণবের মহিমা প্রকাশ করব, তাদের সান্নিধ্য বা সঙ্গ লাভে যে কি ফল রয়েছে সেগুলি জানাবো। গ্রন্থে সাধু সেবা, গ্রন্থে বিবিধ ব্রতাদি পালনের মাহাত্ম্য সব নির্দেশ করেছেন আমাদেরকে। আমাদের এই জগতে থেকে মঙ্গল পাওয়ার একমাত্র উপায় হলো এই অনুশীলনগুলো করা, সাধন ভজনাদি করা। তো সেইগুলো করতে হলে আমাদের চাই সাধু সঙ্গ। তাহলে আমরা সাধু সঙ্গ করব। আর সাধুর সঙ্গ বলতে সাধু যে শিক্ষা বা উপদেশ দেন সেইগুলো গ্রহণ বা পালন করা। তা আসুন, সাধু কি বলেন? সাধু শ্রেষ্ঠ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নদের নিমাই গৌর হরি, তিনি কি বললেন না নিজের মাকে বলেছিলেন যে মা তুমি একাদশী করো। তখন শচীদেবী একাদশী করতেন না। কিন্তু আমাদের মতো বা আমার আপনার মতো শচীদেবী যে একাদশী করতেন না তার জন্যে মায়ের সাথে নিমাই সেইভাবেই কাটিয়ে দিল, সেগুলোকেই গ্রহণ করে নিল তা নয়, পরন্তু মায়ের সেই ভুল যে মানে এটা ছিল আর কি, একাদশী না করার জন্যে যে মতটা, এই ভুলটাকে বা এই ভ্রমটাকে নিমাই ভাঙিয়ে দিয়েছিলেন। প্রথম প্রয়াসটা করেছিলেন নিমাইয়ের প্রতি যে মায়ের স্নেহ ভালোবাসা, সেই স্নেহ ভালোবাসাটাকে নিয়ে কাজে লাগানোর প্রচেষ্টা। নিমাই বলেছিল, মা তুমি একাদশী করো।
তার আগে বললেন, তুমি আমাকে একটা কথা দাও। তো নিমাইয়ের কথা শুনে শচীদেবী বলেছিলেন, ঠিক আছে বাবা, তুই যখন চাচ্ছিস আমি নিশ্চয়ই একাদশী ব্রত করব। তো এই করে নিমাই মাকে বলেছিলেন এবং মাকে উপলক্ষ করে আমাদেরকে সবাইকে শিক্ষা দিয়েছিলেন, তোমরা যদি কেউ আমাকে ভালোবাসো, কেউ যদি আমায় ভালোবাসতে চাও, তাহলে তোমরা একাদশী ব্রত করো। এখন সাধুকে আমরা শ্রদ্ধা করছি, সম্মান করছি, ভালোবাসছি, ভক্তি করছি মনে করি, কিন্তু সাধুর যদি কথা না শোনা হয়, ভেতরের কথা, আত্মার কথা, পরমাত্মার পরমেশ্বরের হয়ে যে কথা বলছেন সে কথা যদি আমরা না শুনতে পারি, তাহলে সেই ভালোবাসা, সাধুর প্রতি ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, সেগুলো কোনো কিছুই না। এবং তার দ্বারা সাধু গুরু বৈষ্ণব তারা বশীভূত হন না। তারা বশীভূত হন কৃষ্ণ ভজন, কৃষ্ণ অনুশীলনের দ্বারা। প্রেমদাতা নিতাইচাঁদ বললেন, আমারে কিনিয়া লহ ভজি গৌর হরি, আমারে কিনিয়া লহ ভজি গুরু গৌর হরি। নিত্যানন্দ বলছেন, আমাকে তোমরা কিনে নাও মহাপ্রভুর ভজনা করে। যদি তোমরা গৌরাঙ্গের সুখবিধান করো, গৌরাঙ্গের ভজনা করো, আমি তোমাদের দাস হয়ে যাব। এই কথাই মহাপ্রভু জানিয়েছিলেন। তাহলে আমরা মহাপ্রভুর ভজনার জন্যে আমরা যত্ন করব না কেন? মহাপ্রভু যেখানে এত সুন্দর, এত সহজ সরল সেবার কথা বলেছেন, শিখিয়ে দিয়েছেন, সকলকেই শিক্ষাটি দিয়েছেন নিত্যানন্দ প্রভুর দ্বারা, হরিদাস ঠাকুরের দ্বারা, আমরা সেই মতপথটা কেন গ্রহণ করব না? তাই আসুন সকলে আমরা মিলেমিশে একাদশী ব্রত আদি গ্রহণ করি, পালন করি এবং এই মঙ্গলের কথাগুলো সকলকে আমরা যথাসাধ্য জানানোর জন্য সচেষ্ট হই। সকলকে জানাতে পারলে অন্ধকার আর থাকবে না, অমঙ্গল থাকবে না, জগৎ ধন্য হয়ে যাবে, সুখী হয়ে যাবে। তো আজকে আমরা যে একাদশীর কথা বলবো সেই একাদশীর নাম হলো ষটতিলা একাদশী। ব্রহ্ম বৈবর্ত পুরাণে দালভ্য ঋষি, পুলস্ত্য ঋষি, এনাদের উভয়ের মধ্যে যে সংলাপ হচ্ছিল তা বর্ণিত রয়েছে। আমরা সেই সংলাপ বা বর্ণনা এখন এখানে আলোচনা করছি। ঋষি দালভ্য পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, এ জগতে কোনো জীব জ্ঞাতসারে বা কোনো জীব অজ্ঞাতসারে, অর্থাৎ ইচ্ছায় অনিচ্ছায় বা জেনে না জেনে জীব কিন্তু পাপ কার্য করছে। দেখুন, পাপ প্রায় সকলেরই রয়েছে। সকলের যদি পাপ না থাকবে তাহলে ভগবান শ্রীমদ্ ভগবত গীতায় এত বড় ডাকটা দিতেন না, আহ্বানটা করতেন না, বা এই শিক্ষাটা দিতেন না, এই কথাটা বলতেন না, যেটা হলো সর্বধর্মান পরিত্যজ্য মাম একং শরণং ব্রজ। মাম একং, একমাত্র যে শরণ্য আমি, শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। তোমার যত পাপ তাপ আছে তার থেকে আমি রক্ষা করব, তুমি আমার হয়ে যাও, আমার শরণাগত হও। তার মানে জীবমাত্রেই যখনই এখানে মনুষ্য আসছে, পাপ টাপ তারা তো করছে, তাদের পাপ রয়েছে।
তবে হ্যাঁ, এই জায়গাতে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এখানে মনুষ্যরূপে যে সমস্ত মহাত্মাগণ আছেন, গুরুপাদ পদ্ম গুরুবর্গ বৈষ্ণববৃন্দ, তারা কিন্তু আমাদের মতো নয়। তাই তাদেরকে নিজেদের সঙ্গে পাপটা পাছে বলে আসতে হয়েছে, বা উনি এত কর্মফল ভোগ করছেন কেন? ওই আমাদের পূজ্যপাদ ছিল তাদের গুরু মহারাজজি ইস্কনের শ্রীপাদ জয়পতাকা স্বামী মহারাজ সম্বন্ধে একজন এক কুলাঙ্কার অর্বাচীন মন্তব্য করেছিল না যে তোর তোর কেন রোগ অসুখ হলো, আমরা তো বেশ ভালোই আছি। তো এই ক্ষেত্রে বলা যাবে, রে মূঢ়, কুকুরগুলো ঘেউ ঘেউ করে বলে মনে করে যে আমরা খুব ভালো আছি। ভালো না থাকলেও তো আপনার মতো ঘরে এসে বসতো, সেখানেই থাকতো, কিন্তু সে সেখানেই ভালোবাসে। শুকরগুলো শুয়োরের মতো ওই নোংরা জায়গাতেই ওরা থাকতে, ওখানেই ভালোবাসে। সেই রকম তুই মনে করছিস যে আমরা ভালো আছি, সাধুদের এত হরিভজন করে এরকম কেন হলো? তারা হচ্ছেন মহাত্মা, মহাপুরুষ। তোর মতো মূঢ় বুঝবে না, অর্বাচীনরা বুঝবে না, মহাপাতকীরা বুঝবে না। তারা করুণার মূর্ত বিগ্রহ, তাদেরকে ভগবান জগতে প্রকট করে জগৎবাসীকে সহনশীলতার শিক্ষা দিচ্ছেন, জগৎবাসীকে নামনিষ্ঠ হওয়ার শিক্ষা দিচ্ছেন। নামাচার্য হরিদাস ঠাকুরের পৃষ্ঠে বেত্রাঘাত হয়েছিল, তোর পৃষ্ঠেও বেত্রাঘাত হতে পারে, তোকেও কয়েদবাস করতে হতে পারে, সেটা তোর কর্মের ফল, তোকেও জেল খাটতে হতে পারে। কিন্তু তাই বলে হরিদাস ঠাকুরের পৃষ্ঠে বেত্রাঘাত তোর মতোই কর্মফল ভোগ না। সাধুগুরু বৈষ্ণব মহাত্মাদের জীবনে যা ঘটে তা জগদীশ্বরের ইচ্ছাতেই হয়ে থাকে। জগৎবাসীর কল্যাণের নিমিত্ত তাদেরকে আদর্শরূপে প্রকট করেন। হরিদাস ঠাকুরের পৃষ্ঠে বেত্রাঘাত হয়েছিল, জগৎবাসীকে শিক্ষা দিয়েছিলেন, দেখো কাকে বলে আমার অবতার, কাকে বলে আমার ভক্ত। হরিদাস ঠাকুর হলেন ব্রহ্মার অবতার। কাকে বলে আমার ভক্ত? শত সহস্র প্রহারেও সে কিন্তু হরিনাম ছাড়েনি। শ্রীবাসের পুত্র চলে গেল, সে কিন্তু হরিনাম ছাড়েনি, মহাপ্রভুকে ছাড়েনি। এনাদেরকে দিয়ে এই শিক্ষাগুলো জগতে দিয়েছেন যে তোমরা এই শিক্ষাগুলো নাও। কতকগুলোই কুলাঙ্গার পাষণ্ডী এখন খুব সাবধান থাকবেন। ইউটিউবে নানা রকমভাবে খারাপ প্রচার যারা করছে, অপপ্রচার, নোংরা লোকদের প্রবেশ হয়ে গেছে, তারা কিছু ভিউজ, লাইক, কমেন্ট পাওয়ার জন্যে, কিছু উপার্জনের জন্যে এবং হয়তো অসৎ লোক দ্বারা পরিচালিত, অসৎ সংস্থা দ্বারা পরিচালিত হয়ে তার জন্য অনেক টাকা পয়সা খরচ করে এইরকম কার্যে নেমে পড়ে গেছে, নেমে পড়েছে। কেউ বা ব্রাহ্মণ্যবাদ বিরোধী বলতে গিয়ে এতই জঘন্য আচরণ করছে বা এমন ধরনের প্রচার আদি করছে যেগুলো বর্ণনাতীত। তাই এগুলোর থেকেই সাবধান থাকবেন। ধর্মের পথে যারা এগিয়ে চলেন চিরকাল তাদেরকে বহু বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। বসুদেব দেবকীও কারাগারে বন্দী ছিলেন, ছিলেন না? প্রহ্লাদের জীবনে আসেনি বিপদ।
পিতা হয়েও কত অত্যাচার করেছে। তাই ভক্তরা যে সমস্ত অর্বাচীন পাষণ্ডী কুলাঙ্গাররা আজে বাজে মন্তব্য করছে সেদিকে দৃকপাত না করে শ্রৌতপন্থাকেই ধরে এগিয়ে চলুন। আর কারি করি ভয়, পেয়েছি গুরুর অভয়, জয় গুরু বলে হয় আগান। ভগবান শ্রী রামচন্দ্রের মন্দির তথায় পুনরায় নব শ্রীবিগ্রহের প্রতিষ্ঠাদি উৎসব হলো। সারা বিশ্বের কাছে আজকে এটা একটা আনন্দেরই সংবাদ বিশ্ববাসীর কাছে, যে এত বড় একটা কার্য সাধিত হয়েছে। কেননা আজকের বিশ্ব নয়, এটা সেদিনের বিশ্ব, অর্থাৎ কত হাজার হাজার লক্ষ বছর আগে ভগবান শ্রী রামচন্দ্র সেখানে আবির্ভূত হয়েছেন, তার জন্মস্থান। যদিও কলির তাণ্ডবে বিভিন্নভাবে সেগুলো হয়তো ঢেকে গিয়েছিল, আসে এক একবার করে এইভাবে ধর্মের স্থানগুলির এরকম হয়ে যায়, লুপ্ত হয়ে যেতে চায় এবং সেই অবস্থা থেকে আবার পুনরায় উদ্ধার পায়। মহাপ্রভু এসে বৃন্দাবনের অনেকগুলি স্থান তার পার্শ্বদের দ্বারা সেগুলোর প্রকাশ ঘটালেন। আবার অনেক রয়েছে, সেগুলো ধীরে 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 সব প্রকাশ হবে। আমি আপনি আমরা নিজেদের কাজ করে যাব, সেই কাজ হলো আমাদের ধর্মের জন্য, আমাদের ভক্তির জন্য, আমাদের ভগবানের জন্য। ভগবানের আবার বিভিন্ন রকম রয়েছে, ভগবানের নাম অনেক রকম রয়েছে। কেউ শ্রী রামচন্দ্রের ভক্ত, কেউ কৃষ্ণচন্দ্রের ভক্ত, কেউ মহাপ্রভুর ভক্ত। আলাদা আলাদা নাম রূপ গুণ লীলা থাকলেও ভগবান কিন্তু সে একজনই, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দের বিগ্রহ, অনাদির আদির গোবিন্দ সর্বকারণ কারণম। আর সেই গোবিন্দের নাম রূপ গুণ লীলা পরিকর অনেক, তার মধ্যে ভগবান নৃসিংহ, ভগবান শ্রীরামচন্দ্র ইত্যাদি সব এনারা রয়েছেন। সুতরাং একেরই এই বহু প্রকাশ, আবার ওনারা সকলেই সেই মূলের অনাদির আদির গোবিন্দ। তো সেই গোবিন্দই কলিকালে আসলেন শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে, ভক্তরূপে, এবং নিজ মাতাকে নিয়ে তিনি শিক্ষা দিলেন, মা একাদশী করতে হবে। একাদশী করলে কি হবে? পাপ তাপ যাবে। দেখুন এখানে কি বলল যে এখানে বলছে ব্রহ্মহত্যা গোহত্যারূপ মহাপাপ সব দূরীভূত হবে একাদশী পালনের ফলে। এখানে অবশ্যই আমাদেরকে এটা চিন্তা করতে হবে যে মানেটা এটা নয় যে আমি ইচ্ছা করে একটা গোবধ করে দিলাম দিয়ে আর বলবো একাদশী করলে পাপ চলে যাবে। যেখানে তাদের অজ্ঞাতসারে হয়ে গেছে বা কারো জ্ঞাতসারও হয়েছে তারও ক্ষমা হবে যদি তিনি প্রায়শ্চিত্ত রূপ এইভাবে ব্রতাদি পালন করে থাকেন এবং নিজের অনুশোচনা হয়, হে গোবিন্দ আমি যা করেছিলাম আর আমি করব না, ভুল করে আমার কোনো কারণে কোনো প্রলোভনে পড়ে ইচ্ছা অনিচ্ছা আমার হয়ে গেছে, আমাকে ক্ষমা করুন, রক্ষা করুন। তারপরে যদি আর না করে তাহলে আমরা জানি যে জগাই মাধাই কত পাতকী ছিল, তাদেরকে উদ্ধার করলেন এবং সকলেরই এইভাবে উদ্ধার হয়ে থাকে। সুতরাং আমাদেরও উদ্ধার হবে, আমাদের আবার চিন্তার কী আছে? আমরা যদি সেইভাবে ভক্তির কথা, ভগবানের কথা শ্রবণ আদি করে অনুশীলনের মধ্যে থাকি, আমাদের নিশ্চয়ই উদ্ধার হবে, নিশ্চয়ই আমাদের পাপ তাপ কাটবে। অজামিল ভগবানের নাম করে উদ্ধার পেয়ে গেল, অত বড় পাপী। রত্নাকর দস্যু থেকে বাল্মীকি, রাম নামটাও তার মুখ দিয়ে উচ্চারিত হতো না। কেন উচ্চারিত হতো না? এত পাপ ছিল যে রামটাও বেরোতো না। প্রত্যক্ষভাবে ডিরেক্টলি সেই নামটা উচ্চারিত হয়নি, পরোক্ষভাবে মরা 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 করতে করতে মরা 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 রাম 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 রামই হয়ে যাচ্ছে। ভগবান এতই করুণাময়, কোনো না কোনোভাবে যদি হয়ে থাকে তাহলেও তিনি কৃপা করেন। তাই পাষণ্ডদের আলোচনা শুনবেন না। একটা লোক ভুল হয়তো মন্তব্য করছে, ভিডিওতে কিছু আপলোড করে দিচ্ছে, আগে আপনাদেরকে জানতে হবে আমরা কাদের কথা শুনব, যাদের আচার বা আচরণ রয়েছে। সমস্ত লোকের বুদ্ধি শুদ্ধ হবে না, সবার শুদ্ধ জ্ঞান নেই, শুদ্ধ বুদ্ধির বুদ্ধির উদয় হয় না। কেন? শুদ্ধ আহার থেকে শুদ্ধ স্বভাব জাগরিত হবে। শুদ্ধ আহারের প্রয়োজনীয়তা খুবই রয়েছে। শুদ্ধ আহার বলতে আমি শুধু নিরামিষ ভোজনের কথাই বলছি না, পরন্তু সেটা আরও পরমশুদ্ধ বলা যাবে তখন যখন সেটা ভগবানের উচ্ছিষ্ট হয়ে আসবে। মানে নিরামিষ তো অবশ্যই, কিন্তু ভগবানের যদি আবার সেটা প্রসাদ হয়, তাহলে সেই প্রসাদের ফলে জীবের শুদ্ধ বুদ্ধির উদয় ঘটে। যে সমস্ত লোকেরা ভগবানের প্রসাদ পায় না, নিরামিষ আদিও গ্রহণ হয় না, যাদের আহার শুদ্ধি নেই, তারা অনলাইনে এদিক ওদিকে প্রচারে হয়তো সাজসজ্জা তিলক নিয়ে নেমে গেলেন বা কীর্তনের আসরে কীর্তনিয়া রূপে নেমে গেলেন, তাদের দ্বারা কোনো কিছুই মানে শাস্ত্রের কথা ঠিকভাবে প্রকাশ পাবে না, তারা বিকৃতভাবেই লোককে উপদেশ দেবে। তাই তাদের কাছ থেকে শুনবেন না, পরম্পরা ধারা থেকে শ্রবণ করুন। গুরুদেব, গুরু নিজজন, বৈষ্ণববৃন্দ, সেইখান থেকে পরম্পরা ধারার থেকে শ্রবণ করুন। পরম্পরা ধারায় আমরা জানি যে এই একাদশী আসছে কি না, এটি হলো ষটতিলা একাদশী। মাঘ মাসে কৃষ্ণপক্ষে একাদশীতে প্রাতঃ স্নানান্তে শ্রদ্ধাপূর্বক ভগবানের পূজা অর্চন করতে হয়। মাঘ মাসের প্রত্যেক দিন প্রাতঃস্নানের কথা আমরা আগে আলোচনা করেছিলাম। সম্ভব না হলেও পনেরো দিন, দশ দিন, সাত দিন, পাঁচ দিন না হলেও যদি কেউ একদিনও করেন, তাহলে তিনি এই একাদশী ব্রতটার দিন অন্তত প্রাতঃস্নান করুন। তবে কারো যদি একেবারেই সম্ভব না হয় ঠান্ডা জলে প্রাতঃস্নানটা ঠান্ডা জলে করতে পারলেই ভালো, কিন্তু কা কারো পক্ষে যদি সেটাও সম্ভব না হয়, কেউ যদি অনভ্যস্ত, ঠান্ডা জলে করলেই তার ঠান্ডা লেগে যাবে, তাহলে এতটা জোর করে এরকমভাবে না করে তিনি ঈষদুষ্ণ গরম জল নিয়ে ব্যবহার করেও প্রাতঃস্নান সম্পন্ন করুন। অনেক কঠিনও রয়েছে নির্দেশ, কিন্তু মহাপ্রভুর শিক্ষাটি ছিল কঠিনভাবে নয়, সহজ সরলভাবে শিক্ষা উপদেশগুলো দেওয়া, এবং সেটাই তিনি সবাইকে বলতেই বলেছিলেন। তা আমরা সেই কথাই গ্রহণ করব।
তো এইভাবে এই একাদশী ব্রত পালন করতে হয়। মাঘ মাসে প্রাতঃ স্নানাদি করে ভগবানের পূজা অর্চন করে অর্ঘ্য প্রদানকালে ভগবানকে বলতে হয়, হে কৃষ্ণ, হে জনার্দন, তুমি সকলের পাপ হরণ করতে পারো, তুমি পাপীদের মুক্তিদাতা, যারা ভবভীত সংসার সাগরে হাবুডুবু খাচ্ছে তাদের তুমি তো রক্ষা করো। আমার এই অর্ঘ্য লক্ষ্মী সহ তুমি গ্রহণ করো। পূজান্তে ভক্ত ব্রাহ্মণকে যথাযথ বস্ত্র, পাদুকা, ছত্র, জলপাত্র শক্তি অনুসারে কৃষ্ণবর্ণ গাভী ও তিল তেল দান করতে হয়। পূজা এই সমস্ত করে তারপরে যথাযথ ব্রাহ্মণকে, কোন ব্রাহ্মণকে বললেন না, সৎ ব্রাহ্মণ, যাদের ভগবানের প্রতি নিষ্ঠা ভক্তি ইত্যাদি রয়েছে। তবে সেই ক্ষেত্রে যদি কোনো কোনো জায়গায় সেরকমই যদি না পাওয়া যায়, তখন ব্রাহ্মণকে আমার চেয়ে শ্রেষ্ঠ জেনে এইভাবেই দিতে হবে, অর্পণ করতে হবে। আর যদি সেরকম ভক্ত ব্রাহ্মণ পাওয়া যায় তাহলে তো সেটি খুবই ভালো। তাই পূজা অন্তে ভক্ত ব্রাহ্মণকে বস্ত্র, পাদুকা, ছত্র, জলপাত্র শক্তি অনুসারে কৃষ্ণবর্ণ গাভী ও তিল দান করতে হয়। আগেই বলা আছে সাধ্য অনুসারে, তাই কারো ভয় পাওয়ার চিন্তা করার কোনো কারণ নেই, যা জুটবে কিন্তু একটা দান করতে হয়। সেই ব্রাহ্মণ সবসময় ঠিক ঠিক আমরা খুঁজে পাচ্ছি না, আমরা কোথায় দেব? ব্রাহ্মণকে দান করতে হয়। কেন? ব্রাহ্মণ ভক্ত ব্রাহ্মণ বললেন, ব্রাহ্মণ ভক্ত কি করেন? ভক্ত যা কিছু পান ভগবানের সেবাতে লাগান। তাহলে ভক্ত ব্রাহ্মণ যদি পেয়ে যান তিনিও ভগবানের সেবায় লাগাবেন, লাগানো উচিত। আর যদি সেরকম না পাওয়া যায় তাহলে কোনো ভক্ত, যারা ভগবানের ভক্ত, তিনি ব্রাহ্মণ অব্রাহ্মণ ইত্যাদি যাই হন না কেন, সেখানেও অর্পণ করতে পারেন। যথাসাধ্য অর্পণ করা উচিত। মোটের উপর এই দ্বাদশীর দিনে কিন্তু, একাদশীর দিনে যদি সেভাবে সম্ভব না হয়, দ্বাদশীর দিন তো অবশ্যই কিছু করাটা উচিত। তো বলেছেন এখানে যে গাভীদানের কথা এবং তিলদানের কথা বলেছেন। তিলদানের মাহাত্ম্য সম্বন্ধে একথাও বললেন যে যতগুলি তিল দান করা হবে সেই তিল ছড়িয়ে দিলে যত বীজ বপন হয়ে যায় বা যতগুলো গাছ বেরোয় বা তার থেকে আরও যত তিল হয় সেই তত তার পুণ্য বা মঙ্গল লাভ হবে, হ্যাঁ, তত বৎসরকাল তার স্বর্গলাভ ঘটে, এতকাল সর্ব স্বর্গলাভ। আর কেউ যদি বলেন আমি স্বর্গলাভটা চাই না ভগবানের কাছে, তাহলে সেগুলো জমা দিয়ে আবার বৈকুণ্ঠ প্রাপ্তি হবে। তো এরকম অনেক মাহাত্ম্য আছে। তিল দ্বারা হোম, তিল শরীরে ধারণ, তিলে স্নান, তিল জলে তর্পণ, তিল দান, তিল ভোজন ইত্যাদি এই প্রকার বিধানে পাপ নষ্ট হয়। ছয় প্রকার এখানে বিধান বলেছেন, এই বিধানে পাপ নষ্ট হয়। সেই কারণে এই একাদশীর নাম ষট্ তিলা একাদশী। প্রাচীনকালে এক ব্রাহ্মণী নিষ্ঠা সহকারে নিরত ভগবত পূজা অর্চনা করত। নিত্য কৃষ্ণ ব্রতাদি পালনে তার শরীর ক্ষীণ ও দুর্বল হয়ে গিয়েছিল।
হুম, এই সুন্দর কথা এখানে রয়েছে। সেই ব্রাহ্মণী বহু লোককে অর্থ সম্পদ অনেক কিছুই তার দান করেছিল, কিন্তু কোনো ব্রাহ্মণ ভক্ত সাধু দেববৃন্দকে সে অন্ন দান করেনি। টাকা পয়সা দান করেছে কিন্তু অন্নাদি দান করেনি। তাই একসময় ভগবান তার পরীক্ষা নেওয়ার জন্যে সেখানে এসেছিলেন। তাই কি বলছেন, কিন্তু ক্ষুধার্ত ব্যক্তিকে কোনো কিছু দান না করায় ছদ্মবেশে ভগবান এক কাপালিক রূপ পরিগ্রহণ করে সেখানে আসে এবং মা তো আপনি ভিক্ষা দিন বলে তার কাছ থেকে দান চেয়েছিলেন। ব্রাহ্মণী বলে, আপনি কে, কোত্থেকে এসেছেন? ভগবান কোনো কিছু উত্তর না দিয়ে বললেন, আমায় কিছু ভিক্ষা দিন। ব্রাহ্মণী ক্রুদ্ধ হয়ে তার মধ্যে একটি মাটির ঢেলা দিয়ে দিয়েছিল, মানে ওটাই আর কি বিরক্তি বা অশ্রদ্ধা নিয়ে এই, এবং সেটা নিয়েই তিনি চলে গিয়েছিলেন। ভগবান ছদ্মবেশে যখন এসেছিলেন এইভাবে চলে গিয়েছিলেন। তো এই একসময় সেই ব্রতচারিণী ব্রাহ্মণ যথেষ্ট পুণ্য সঞ্চয় করে উন্নত লোকে গেলেও তথা সুন্দর বাড়ি ঘর সবই পেয়েছেন, কিন্তু কোনো খাবার ছিল না ঘরের মধ্যে। এটি হলো তার চেয়ে সবচেয়ে কষ্টকর। তো তিনি ভগবানের আবার শরণাপন্ন হলেন, বললেন, হে প্রভু, হে ঠাকুর, আপনার জন্য তো আমি এত ব্রতাদি করেছি, সবই করেছি, তো আমার এরকম কেন অবস্থা হলো? তো তার উত্তরে তিনি জানতে পেরেছিলেন যে তুমি কোনোদিন কোনো ব্রাহ্মণ ভক্ত বৈষ্ণব আদিকে কখনো কোনো অন্নাদি দান করেনি, তার জন্য তোমার এই অবস্থা হয়েছে। এখন তুমি যদি তোমাকে দর্শন করতে আসবে এখানে, এই কথাই বলেছেন যে এই দর্শনের জন্যে তুমি যদি দেববৃন্দরা তোমাকে দর্শনের জন্য আসবেন, তুমি যদি তাদের কাছে এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সব বলো, ষটতিলা একাদশী, এবং তারা যদি সেই একাদশী ব্রত পালন করে, তারপরে তোমার দর্শনের জন্য যদি আসে, সেই একাদশী ব্রতের ফল তোমার নামে জমা হবে এবং তার ফলে তুমি আবার তোমার এই যে দুঃখ বা কষ্ট যেটা হয়েছিল সেগুলো তোমার দূরীভূত হবে, অর্থাৎ তুমি সমস্তই অন্নাদি আবার লাভ করবে, তুমি ধন্য হবে ইত্যাদি বলেছিলেন। এবং তারপরে দেববৃন্দরা তারাও যখন এসেছিলেন, তিনি আবার সেইভাবে তাদেরকে একাদশী ব্রতের কথা বলেন, তারা একাদশী ব্রত পালন করেন এবং পরে তারা যখন আবার আসেন তখন দ্বার উন্মোচন করে তাদের দর্শন দেন, তাদেরকে প্রণামাদি করেন এবং সেই ফল প্রাপ্ত হয়ে, একাদশীর ফল প্রাপ্ত হয়ে তিনি ধন্য হয়েছিলেন, দেহান্তে ভগবদ্ধাম প্রাপ্ত হলো। সুতরাং এই একাদশী ব্রত সকলেরই পালন করা কর্তব্য। সুন্দর বর্ণনটি রয়েছে, অনেক বড় রয়েছে, এটা বলতে গিয়ে আমার এত সময় লেগে গেল, তাই আজকের আলোচনা আমি এখানে বিরতি দিচ্ছি। আপনারা ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের দিব্য মধুর পারমার্থিক প্রসঙ্গগুলি। হরে কৃষ্ণ, হরি বল, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়।